Hello everyone, welcome back to my channel Mallika's makeup world. আজকে আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি তোমাদের বিয়েতে কিভাবে আশীর্বাদে তোমরা নিজেরাই তোমাদের মেকআপ লুকটা ক্রিয়েট করতে পারো। সবার প্রথমে বলে দিই অনেক অনেক সরি, তো অনেকদিন পর তোমাদের সঙ্গে আমি ভিডিও নিয়ে এসেছি, অনেকদিন গ্যাপ গেছে, তো আমার কিছু পার্সোনাল কাজের জন্য আমি তোমাদের জন্য ভিডিও আনতে পারিনি। তো যাই হোক, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এই ভিডিওটা, তো সবাই দেখতে থাকো আমি কিভাবে এই মেকআপ লুকটা ক্রিয়েট করেছি, আর কে কে এই মেকআপ লুকটা ক্রিয়েট করলে প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসে ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আর তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থেকে থাকে প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের রিকোয়েস্টটা রাখার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, আর বেশি কথা না বলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
গাইজ, এখানে সবার ফার্স্ট অ্যাপ্লাই করছি প্রাইমার। তো প্রাইমারের জন্য আমি এখানে পার্পেলের এই 24K gold প্রাইমারটা নিয়ে নিয়েছি। এটা আমি আমার টি-জোন এরিয়াতে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো মেকআপ করার ফার্স্টে আমি আমার স্কিনটাকে ভালো করে CTM করে নিয়েছি, তারপর আমি মেকআপটা শুরু করেছি। তো তোমরা যখনই মেকআপ করবে তার আগে অবশ্যই তোমাদের ফেসে ভালো করে CTMটা করে নেবে, তারপর তোমরা মেকআপটা শুরু করবে। তো এর পরের স্টেপে আমি আমার ফেসটাকে করে নিচ্ছি কারেক্টিং। তো তোমাদের যাদের ফেসে একটু পিগমেন্টেড আছে, তারপরে একটু ডার্ক স্পট আছে, তোমরা অবশ্যই তোমাদের ফেসটাকে একটু কারেক্টিং করে নেবে, তারপর ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে, তাতে তোমাদের যে বেসটা ক্রিয়েট হবে খুব স্মুথ একটা বেস ক্রিয়েট হবে আর একটা ফ্ললেস ফিনিশ পাবে।
তো কারেক্টিংটা এখানে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি আমার আন্ডার আইতে একটু অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এটাকেও আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। তো এবারে পরের স্টেপে যাব। এখন আমি অ্যাপ্লাই করব একটা ফাউন্ডেশন। তো ফাউন্ডেশনের জন্য এখানে আমি ল্যাকমির 9 to 5-এর এই ফাউন্ডেশনটা নিয়ে নিয়েছি। এটা আজকে আমি অ্যাপ্লাই করছি। তো তোমাদের ইচ্ছে মতো তোমরা একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিতে পারো। তো দেখো, এটাকে আমি গোটা ফেসে ভালোভাবে এর অ্যাপ্লিকেটারটা দিয়ে অ্যাপ্লাই করে আমি বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে আস্তে আস্তে ব্লেন্ড করে দিচ্ছি। ফাউন্ডেশন যখন অ্যাপ্লাই করবে খুব ভালোভাবে ব্লেন্ডিংটার দিকে জোর দেবে। যখন ফাউন্ডেশন ব্লেন্ড করবে খুব ভালোভাবে আস্তে আস্তে ধীরে ধীরে ব্লেন্ড করবে, তাহলে একটা সুন্দর একটা হেলদি বেস পাবে তোমরা। ফেসের সাথে সাথে এখানে আমি নেকেও অ্যাপ্লাই করে নিচ্ছি ফাউন্ডেশন। তো দেখো আমার ফেসের সাথে যাতে নেকটা অ্যাডজাস্ট হয়ে যায়। ফাউন্ডেশন এখানে অ্যাপ্লাই কমপ্লিট, ব্লেন্ডিং হয়ে গেছে। এরপর আমি অ্যাপ্লাই করছি ফেস হাইলাইটিংয়ের জন্য একটা কনসিলার। তো এখানে সুইস বিউটির এই কনসিলারটা নিয়ে নিয়েছি। হাইলাইটিং এরিয়াতে আমি ভালোভাবে হাইলাইটিং করে নিচ্ছি। তারপর দেখো একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে এটাকেও খুব ভালোভাবে ধীরে ধীরে ব্লেন্ড করে নিচ্ছি আমি। হাইলাইটিং এখানে কমপ্লিট। এরপর আমি আমার ফুল ফেসটাকে খুব ভালো করে লক করব। তো তার জন্য আমি এখানে একটা ইনসাইডের HD loose পাউডারটা নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি আমার ফুল ফেসটাকে খুব ভালোভাবে সেট করে নেব।
এখন আমি করে নেবো আমার আইব্রোটা। তো তার জন্য আমি আইব্রোটাকে কম করে নিয়ে আমার আইব্রোটা ফিলিং করছি। তো দেখো খুব ভালোভাবে তোমরা। আজকের আইব্রোটা আমি ড্র করছি একটা ব্ল্যাক আইশ্যাডো দিয়ে। তোমাদের কাছে যদি পমেট না থেকে থাকে তোমরা এভাবে আইশ্যাডো দিয়েও তোমাদের আইব্রাউটা ফিলিং করতে পারো। তো এরপর আমি দেখো আইব্রোটাকে কম করে নিয়ে আমি ব্রো বোনটাকে হাইলাইটিং করে নিচ্ছি আর ইনার কর্নারটাকে। এরপর আমি আমার আই মেকআপে যাব। এখানে হাইলাইটিং করে নিয়েছি। এরপর আমি এখান থেকে দুটো ব্রাউন শেডকে নিয়ে আমার ক্রিজ লাইনের উপরে খুব ভালোভাবে হালকা হাতে ব্লেন্ড করে দিচ্ছি। দেখো আজকের আই মেকআপটা খুবই সিম্পলের মধ্যে হবে, কোনো লাউড আই মেকআপ আমি আজকে করব না। আজকে একদম সিম্পল, একদম সোবার টাইপের একটা আই মেকআপ করবো। পর দেখো এই স্কাই কালারের আর এই পিঙ্ক কালারের সিমার শেড দুটোকে একসঙ্গে মিক্স করে আমি আমার আইলিডের উপরে ভালোভাবে হাতের সাহায্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। পর লাইনার অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি আমার খুব একটা থিন একটা লাইনার ড্র করব, আর বাইরের দিকে খুব একটা উইং ক্রিয়েট করব না, একটা ছোট্টর মধ্যে একটা উইং ক্রিয়েট করব। এই লাইট ব্রাউন শেডটাকে নিয়ে আমি আমার লোয়ার ল্যাশ লাইনে খুব ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। এখানে আমি একটা ডার্ক ব্রাউন শেডকে নিয়ে একদম লোয়ার ল্যাশ লাইনের ক্লোজ ক্লোজ আমি দেখো ব্লেন্ড করছি, যাতে আই মেকআপটা একটু ডেপথ আসে সেই জন্য। পর দেখো অল ওভার আইশ্যাডোটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি একটা ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে। এখন আমি দেখো অ্যাপ্লাই করছি ল্যাকমের একটা হোয়াইট কাজল। তো তোমরা এখানে চাইলে ব্ল্যাক কাজলও অ্যাপ্লাই করতে পারো। আমি এখানে হোয়াইট কাজল অ্যাপ্লাই করছি। হোয়াইট কাজল অ্যাপ্লাই করলে তোমাদের চোখটা আরও বেশি এনহ্যান্স করবে, তো সেই জন্য। তারপর দেখো আমি একটা ফেস প্যালেট থেকে এনওয়াইবের একটা ব্রঞ্জার শেডকে নিয়ে আমি একটু কন্ট্রোল করে নিচ্ছি। এখানে আমার কন্ট্যুরিং কমপ্লিট। এরপর ওই একই প্যালেট থেকে পিচ ব্লাশ শেডকে নিয়ে আমি ব্লাশনটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো আজকে আমি কোনো লিকুইড ব্লাশার অ্যাপ্লাই করছি না, আজকে আমি পাউডার ব্লাশার অ্যাপ্লাই করছি। তো দেখে নাও। তারপর ওই একই প্যালেট থেকেই আমি আমার হাইলাইটটা করে নিচ্ছি। তো একটা কপার শেডকে নিয়ে আমি আমার ফেসটাকে হাইলাইট করে নিচ্ছি খুব ভালোভাবে। মাস্কারার জন্য দেখো এখানে মার্সের এই মাস্কারাটা নিয়ে আমি আমার আপার ল্যাশ লাইন, লোয়ার ল্যাশ লাইনে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি 2-3 কোট। এই মাস্কারাটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুবই ভালো একটা মাস্কারা, তোমরা চাইলে একবার অ্যাপ্লাই করে দেখতে পারো। এখানে আমার মাস্কারা অ্যাপ্লাই কমপ্লিট। এরপর আমি আমার গোটা ফেসটাকে একটা সেটিং স্প্রে দিয়ে ভালো করে সেট করে নিই। পরের স্টেপে দেখো last but not the least লিপস্টিকের জন্য এখানে আমি এলিটিনের এই রেড শেডটাকে নিয়েছি।
এই এলিটেনের লিপস্টিকগুলো খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে আর খুবই বোল্ড কালার হয় এর। তো এখানে আমার লিপস্টিক অ্যাপ্লাই করা কমপ্লিট। এরপর দেখো একটা টিপ পরে আমার মেকআপ লুকটা কমপ্লিট করছি। এরপর তোমরা কিছু বিউটি শটস দেখে। গাইজ, আজকের মেকআপটা এই পর্যন্তই। কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।